আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো welcome to Imran's Bangla Care. আমি শাহী ইমরান আছি তোমাদের সাথে। শেষ পর্যন্ত তোমরা আমার সাথে থাকো। আমি ইতিমধ্যে তোমরা গল্পটা সবাই পড়ে ফেলেছ, তো আমরা গল্পটা নিয়ে এখন আলোচনা করব। গল্প যেহেতু তোমরা পড়ে ফেলেছো, এই জন্য আমরা অনুশীলনীটা নিয়ে আলোচনা করব একটু। তো চলো পরের পৃষ্ঠা যাওয়া যাক। Class four Bangla, chapter name হাত ধুয়ে নাও। গল্পটা আমরা সবাই জানি এবং গল্পের বিষয়ও আমরা সবাই ইতিমধ্যে জেনে গেছি এবং তোমরা গল্পটাও পড়ে ফেলেছ। তো আমাদের গল্পের মূল থিম হলো আমাদেরকে সুস্থ থাকতে গেলে আমরা সুস্থ থাকতে আমাদেরকে সুস্থ থাকতে হলে আমরা যেখানেই যাই না কেন, বাড়ি বাড়ির বাহিরে যখন যাব, বাড়ির বাহিরে থেকে এসে আমাদেরকে ফ্রেশ হতে হবে, হাত ধুতে হবে খাওয়ার আগে, খাওয়ার পরে, হ্যাঁ, এগুলো আমাদেরকে করতে হবে। তো এই গল্পের মূল বিষয়টা হলো যে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। তো চলো পরের পৃষ্ঠায় চলে যাই। তো শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। শব্দ এবং পাশে অর্থ দেওয়া আছে। চঞ্চল, অস্থির, অশান্ত, ছটফটে। খাবলে খাওয়া, খাবলা মানে হাতের থাবা পরিমাণ, আর খাবলে খাওয়া বললে এক থাবায় যতটুকু তুলে খাওয়া যায় তাই বুঝাই। চেটেপুটে, চাটা মানে জিহ্বা দিয়ে লেহন করা, জিহ্বা আর ঠোঁট দিয়ে একসাথে চেটে চুষে খেলে হয় চেটেপুটে খাওয়া। অসুখ বিসুখ, রোগ ব্যাধি। টয়লেট, এর সাধারণ অর্থ পায়খানা। জীবাণু, খালি চোখে দেখা যায় না এমন অত্যন্ত ক্ষুদ্র প্রাণী যেগুলো মানুষের ক্ষতি করে। দুই নম্বরে ঘরের ভেতরের শব্দগুলো সাজিয়ে খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। আচ্ছা, এটা আমরা আমাদের এটা শূন্যস্থান, তো তোমরা শূন্যস্থানটা এক নজরে দেখে নাও। তো এইটা এরপরে আমরা সমাধানে যাই, চলো। আচ্ছা, উত্তর, শূন্যস্থানের উত্তর দেখো, তোমরা এগুলো ভিডিওটা থেমে থেমে লিখে নিতে পারো। এই শূন্যস্থানগুলো, শব্দার্থগুলো, মানে প্রশ্নের উত্তরগুলো এখানে তোমরা ভিডিওটা থেমে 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 তোমরা উত্তরটা লিখতে পারো। তো চড়ুই পাখি অনেক চঞ্চল, চড়ুই পাখি অনেক চঞ্চল, ক্ষুধার্ত লোকটির খাবার পেয়ে খাবলে খেতে থাকলো। মজার আচার পেয়ে সবাই চেটে পুটে খাচ্ছে। শরীরের যত্ন না নিলে অসুখ বিসুখ লেগেই থাকবে।
রোগবালাই থেকে বাঁচার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকা চাই। দেখো যেগুলো শূন্যস্থান আমি সেগুলো লাল করে লাল লেখা করে দিয়েছি এবং নিচে আন্ডারলাইনও করে দিয়েছি। এরপরে বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে বাক্য তৈরি করি। তোমরা দেখতে পাচ্ছ প্রদত্ত শব্দ দেওয়া আছে, তারপর বিপরীত শব্দ দেওয়া আছে এবং পাশে বাক্যও দেওয়া আছে। তো প্রথমটা আমরা হাত, আমরা জানি হাত একটা শব্দ, এটা হলো প্রদত্ত শব্দ, এর বিপরীত শব্দ হলো পা। একটা বাক্য তৈরি করি, বাইরে থেকে এসে হাত পা ধুতে হয়, একটা বাক্য হয়ে গেল। বাক্য তৈরি তোমরা এভাবে যে লিখতে হবে এরকম না, তোমরা তোমাদের মতো করেই লিখতে পারবা, কোনো সমস্যা নাই। এরপরে আসো প্রিয়। প্রিয় বিপরীত শব্দ হবে অপ্রিয়। বাক্য তৈরি যদি আমি করি তাহলে শীতকালে খুকুর শীতকাল খুকুর অপ্রিয় ঋতু, এটা শীতকাল অনেকেরই অপছন্দের। এরপরে আসো বকা। বকার বিপরীত শব্দ কি হবে? আদর করা। কারণ আদর করা দিয়ে আমরা বাক্য তৈরি করব। দেখো বাবা ছেলেকে আদর করলেন। ধোয়া, ধোয়ার বিপরীত শব্দ কি হবে? নোংরা করা। বাক্য তৈরি করলে হবে বাবু কাদা লাগিয়ে জামা নোংরা করেছে। হিসাব, বিপরীত শব্দ হবে বেহিসাব। বাক্য হবে বেহিসাবি মানুষেরা উন্নতি করতে পারে না। সোজা, বিপরীত শব্দ বাঁকা। বাক্য হবে লাঠিটি কিছুটা বাঁকা। আমরা বাক্য তৈরি করে ফেললাম, বিপরীত শব্দ দিয়ে বাক্য তৈরি করে ফেললাম। এরপরে আসি প্রশ্নগুলোর উত্তর মুখে মুখে বলি ও লিখি। চলো প্রশ্নগুলোর উত্তর আমরা দেখে নেই। প্রথমে আছে অন্তু মামার কাছ থেকে কিসের সম্পর্কে জেনেছিল? তাহলে যারা গল্পটা পড়েছ তাহলে সহজেই উত্তর করতে পারবা। আচ্ছা, অন্তু মামার কাছ থেকে হাত ধোয়ার প্রয়োজনীয়তা ও নিয়মকানুন সম্পর্কে জেনেছিল। কেন অন্তুর এটা সেটা অসুখ বিসুখ লেগেই থাকতো? অন্তুর ঠিকমতো হাত ধোয়ার অভ্যাস ছিল না, এ কারণে ওর এটা সেটা অসুখ বিসুখ লেগেই থাকতো। সবসময় হাত পরিষ্কার না রাখলে কি হয়? সবসময় হাত পরিষ্কার না রাখলে হাতে থাকা জীবাণুগুলো আমাদের শরীরে প্রবেশ করে, এতে আমাদের পেটের রোগ, সর্দি জ্বর ইত্যাদিতে আক্রান্ত হই। হাত ধুয়ে পরিষ্কার রাখার সঙ্গে আর কি করতে হয়? হাত ধুয়ে পরিষ্কার রাখার সাথে সাথে হাতের নখগুলোও পরিষ্কার রাখতে হয়। হাত পরিষ্কার দেখালেও হাতের মধ্যে জীবাণু কেমন করে থাকে? তো আমরা অনেক সময় দেখি আমাদের হাতটা পরিষ্কার থাকে, কিন্তু পরিষ্কার থাকলেও আমরা হাতের ভিতরে আমাদের যে জীবাণুটা আছে এটা কিন্তু আমরা খালি চোখে দেখতে পারি না। তো হাতে জীবাণু খালি চোখে দেখা যায় না, হাতে থাকা জীবাণু খালি চোখে দেখা যায় না, তাই হাত পরিষ্কার দেখালেও হাতের মধ্যে জীবাণু থেকেই যায়। কিসের অভ্যাস করলে অসুখ বিসুখ অনেক কমে যায়? পরিষ্কার করে হাত ধোয়ার অভ্যাস করলে অসুখ বিসুখ অনেক কমে যায়। অন্তু মামাকে কি কথা দিয়েছিল? অন্তু মামাকে কথা দিয়েছিল যে সে ঠিক মতো হাত ধোবে আর সবাইকে বলবে সুস্থ থাকতে চাও তো হাত ধুয়ে নাও। এই হলো আমাদের প্রশ্ন এবং প্রশ্নের উত্তর। তো সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য। তো আমার চ্যানেলে তোমরা যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনে ক্লিক করে দিও। বেল বাটনে ক্লিক করলে সবার আগে তোমার কাছে ভিডিওটির নোটিফিকেশন পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে।